আজ দিল্লী ভ্রমণের তৃতীয় পর্ব, যন্তর মন্তরে আমরা। যন্তর মন্তর নিউ দিল্লিতে অবস্থিত একটা দ্রষ্টব্য স্থান। জয়পুরের মহারাজা দ্বিতীয় জয়সিংহ যে পাঁচটা অবজারভেটরি নির্মাণ করেছিলেন তার অন্যতম ও প্রথমটি হল দিল্লির যন্তর মন্তর। সতেরোশো চব্বিশ সালে এটা নির্মাণ করা হয়েছিল। অন্য যে চারটি সেগুলো হলো উজ্জয়িনী, মথুরা, বারাণসী ও জয়পুরে অবস্থিত। যন্তর মন্তরে কি করে যাবেন? নিউ দিল্লি থেকে রাজীব চক মেট্রোতে যাওয়া খুবই সহজ। নিউ দিল্লির পরের স্টেশনই হচ্ছে রাজীব চক। এটি ইয়েলো লাইনে ভায়া এয়ারপোর্ট লাইনে নিউ দিল্লি থেকে জনপ্রতি ভাড়া দশ টাকা। রাজীব চক মেট্রো স্টেশন থেকে বেরিয়ে পালিকা বাজারের পাশ দিয়ে জনপথ মার্কেট পার হলেই যন্তর মন্তরের গেটে পৌঁছে যাবেন। হাঁটা পথে দূরত্ব পাঁচ থেকে সাত মিনিট। যন্তর মন্তর সপ্তাহের প্রতিদিন খোলা থাকে সকাল নটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। টিকিট ভারতীয় দর্শকদের জন্যে পনেরো বছরের ঊর্ধ্বে পনেরো টাকা, পনেরো বছরের নিচে কোনো টিকিট লাগে না। বিদেশিদের জন্য টিকিট দুশো টাকা। আর যদি ভিডিওগ্রাফি করতে চান তাহলে অতিরিক্ত পঁচিশ টাকা। যন্তর মন্তর সহ আরও যে চারটি অবজারভেটরি তৈরি হয়েছিল, এগুলি তৈরির প্রাথমিক উদ্দেশ্য ছিল জ্যোতির্বিদ্যার বিভিন্ন বিষয়গুলি পর্যবেক্ষণ, সূর্য, চাঁদ, বিভিন্ন গ্রহ নক্ষত্রের গতিবিধি, সময় পর্যবেক্ষণ এবং তাদের পূর্বাভাস দেওয়া। আঠেরোশো সাতান্ন সালে মহাবিদ্রোহে এই দিল্লির মানমন্দিরটি যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছিল। পরে সেটিকে আবার সংরক্ষিত করা হয়। নিউ দিল্লির যন্তর মন্তরে চারটি বিশেষ যন্ত্র আছে, সেগুলি হল সম্রাট যন্ত্র, জয়প্রকাশ যন্ত্র, রামযন্ত্র ও মিশ্র যন্ত্র। সম্রাট যন্ত্র। সম্রাট যন্ত্র দেখতে বিশাল ত্রিভুজের মতো। এটি সত্তর ফুট উঁচু, গোড়ায় একশো চোদ্দ ফুট লম্বা ও দশ ফুট পুরু। এটার একশো আঠাশ ফুট কর্ণ আছে, যা পৃথিবীর অক্ষের সমান্তরাল ও উত্তর মেরুকে নির্দেশ করে। সম্রাট যন্ত্র নির্ভুলভাবে স্থানীয় সময় ও পৃথিবীর অন্যান্য স্থানের সময় পরিমাপ করে।
জয়প্রকাশ যন্ত্র,
নিজেদের ঠিক নেই, অন্য লোকের উঠুক কি আছে।
এর অন্তর্ব্যাস সাতাশ ফুট ছয় ইঞ্চি। এটা চারদিকে চারটি প্রবেশের ব্যবস্থা আছে। একসময় এটাতে রাশিচক্রের চিহ্নগুলো আঁকা ছিল, যার উপর রৌদ্রের ছায়া পড়ত, কিন্তু এখন সেসব আর নেই। এর মধ্যে একটা ফাঁপা গোলার্ধ আছে, যার অবতল পৃষ্ঠে চিহ্ন রয়েছে। এর মাধ্যমে জানালার প্রান্ত দিয়ে তারার অবস্থান জানা যায়। এটি একটি জটিল যন্ত্র যা তারার বা নক্ষত্রের স্থানাঙ্ক নির্ণয় করতে পারে। রামযন্ত্র, খোলা মুখের দুটি বড় নলাকার কাঠামো। পৃথিবীর অক্ষাংশ ও দ্রাঘিমাংশের উপর নির্ভর করে তারার উচ্চতা পরিমাপ করতে এটা ব্যবহার করা হয়। মিশ্র যন্ত্র, এটি পাঁচটি যন্ত্রের সমন্বয়ে গঠিত। এটি মহারাজা মাধো সিং নির্মাণ করেছিলেন। পাঁচটি যন্ত্র হল দক্ষিণোত্তর ভিত্তি, সম্রাট যন্ত্র, নিয়ত চক্র, কর্ক রাশি বলয় ও পশ্চিম চতুর্ভুজ। এটা গ্রিক, আরবি, হিন্দু ও ইউরোপীয় সিস্টেমে পোর্টেবল মেরিডিয়ানের পরিবর্তিত সংস্করণ। আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী এপিসোড হুমায়ুনের সমাধিতে আমরা।